সোনাই শহরে একই দিনে একাধিক রাস্তায় কাজের শিলান্যাস করলেন বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। বুধবার মুখ্যমন্ত্রীর নাগরী পকিপথ নির্মাণ প্রকল্পের অধীন 3 কোটি টাকা ব্যয়ে 7টি রাস্তার কাজের ফলক উন্মোচন করেন এবং 83 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত আরেকটি সড়কের উদ্বোধন করেন বিধায়ক সাজু। এতেই উপস্থিত ছিলেন সোনাই পুরসভা chairperson Shilu Rani Das, vice chairman Sheikh Shaharul Alam, বিভাগীয় কর্মকর্তা সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক করিম উদ্দিন বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই সোনাইয়ের উন্নয়নে কাজ করছেন। সোনাই পুরসভার সকল সদস্য ঐক্যবদ্ধভাবে শহরকে এগিয়ে নিয়ে যেতে তৎপর রয়েছেন। জানান, এখন সোনাইয়ে ফলক থাকলে কাজও রয়েছে। দুর্নীতিমুক্ত প্রত্যেক প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। জনগণ সহযোগিতা করলে সোনাইয়ের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে।
ফাউন্ডেশন দিয়েছি, একটা রাস্তা ইনাগুরেশন করেছি। তো মিউনিসিপ্যালিটি সম্বন্ধে আপনারা অবগত আছেন যে জিরো থেকে শুরু হয়েছে। মিউনিসিপ্যালিটির প্রত্যেক ওয়ার্ড কমিশনার, ওরা কখনো দলীয় ভাবে বা কে কোন দলের, কে কি করে, সেটা সেই মনোভাব ওনাদের নেই। এটা একটা এই মিউনিসিপ্যালিটি, সোনাই মিউনিসিপ্যালিটির ওয়ার্ড কমিশনারদের এই মানসিকতা সত্যি প্রশংসনীয়। নিরলস প্রচেষ্টা, যেটা প্রচারবিহীন প্রচেষ্টা, সেটা প্রত্যেকে মিলে যৌথভাবে কাজ করছে। সবচেয়ে বড় কথা হলো যে কালেকটিভ ডিসিশন নেন। সোনাই মিউনিসিপ্যালিটি প্রথম মিটিং আমি আসার পরে ওনাদের যে আলাপ আলোচনা হয়েছিল কিভাবে স্কিম, তারপরে আমি বলেছি আমি না আসলে হবে, আপনারা যেভাবে সবাই মিলে যৌথভাবে স্কিমগুলো নিচ্ছেন সত্যিকারের পাবলিক ইন্টারেস্টে এবং সঙ্গে অ্যাসেট ক্রিয়েট করার যেটা চেষ্টা করছেন, আমরা আগামীতেও আরও প্ল্যান নিয়েছি। আপনারা অদূর ভবিষ্যতে দেখবেন যে সোনাই নিয়ে আমরা সবাই স্বপ্ন দেখি, অনেকেই বলেন, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে অনেকে দেখা যায় দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন, অনেকে দেখা গেছে ফুলপ্রুফ কোনো প্ল্যানিং ছিল না। কিন্তু আমি মিউনিসিপ্যালিটি বোর্ডকে এই জন্য ধন্যবাদ জানাই যে সোনাই শহরের নাগরিকদের স্বার্থে একটা প্ল্যানিং নিয়ে মিউনিসিপ্যালিটি এগোচ্ছে। তার জন্য আজকে আমরা আটটা রাস্তা দিক করেছি। আমরা আজকে আমি কথা দিতে পারি যে আমার প্রত্যেক ওয়ার্ড কমিশনার, অফিসার যারা আছেন, যে আগামী মার্চের মধ্যে এই রাস্তাগুলো 100% কমপ্লিট হবে। আজকে একটা রাস্তা ওপেনিংও করেছে। ছোটো ছোটো ড্রেনের কাজ, আদার্স কাজ, অ্যাক্টিভিটিগুলো চলছে, প্লাস মার্কেট যেগুলো হয়েছে। আমরা চেষ্টা করছি সোনাইকে আরও আমরা, আপনারা জানেন সবাই, নাগরিক সিদ্ধান্ত হয়েছে এখানে যে স্কুল আমরা শিফট করব। স্কুল শিফট করার পিছনে রহস্যটা কি? এখানে একটা এডুকেশনের পরিবেশ, টাউনের মধ্যে গেঞ্জাম জায়গা, আমরা সুন্দর একটা মাসের পাটের জায়গা পেয়েছি। Assam গভর্নমেন্ট 9 বিঘা আমাদেরকে জায়গা দিয়েছে। স্কুল এখানে শিফট করবো, 7.5 কোটি টাকা দিয়েছি, সেখানে কাজ আরম্ভ হবে। আর আমরা রাস্তাগুলো আরও সোনাই টাউনকে আরও কীভাবে সাজানো যায়, আমরা অন্যান্য শহরের সঙ্গে কিভাবে কম্পিট করতে পারি, এটা হতে আমার স্বপ্ন এটাই যে আগামী 2-3 বছরের মধ্যে অন্যান্য শহর থেকেও যাও, ঠিক আছে, সোনাই শহরে যাও, গিয়ে ডেভেলপমেন্ট দেখে আসো। সোনাই মিউনিসিপ্যালিটির একটা পরিকল্পনা আছে, একটা ফিউচার আছে, এইগুলো দেখার জন্য মানুষ যাতে আসে, সেই স্তরে আমরা, আমার বিশ্বাস, এই বোর্ড নিয়ে যাবে। আর সর্বতোভাবে আমরা সাহায্য করব। এখানে রাজনীতি নেই, উন্নয়নের ক্ষেত্রে কোনো রাজনীতি নেই, কোনো বিভেদ নেই, কোনো রাজনীতি নেই। প্রত্যেকজন ward commissioner, chairman, vice chairman, executive officer, all staff municipality, সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং পুরো অঞ্চলের প্রত্যেক নাগরিককেও ধন্যবাদ জানাই যেভাবে সহযোগিতা করছে প্রত্যেকটি ক্ষেত্রে। আর ছোটোখাটো যেগুলো ড্রেনেজের কাজ বা কালভার্টের কাজ যেগুলো আছে, আমরা এই সিজনের মধ্যে প্রত্যেকটা কাজ শেষ করব। আগামী দিনে আরও প্রচুর টাকা আসবে, আপনারা জানবেন, মিউনিসিপ্যালিটি সেইভাবে আপনাদেরকে জানিয়ে দেবেন। আর প্রত্যেকটা কাজের স্বচ্ছতা আছে, স্বচ্ছতা থাকবে, ওয়ার্ক অর্ডার হবে, বিল হবে, রাস্তায় সাইনবোর্ড থাকবে, কাজ নেই সেটা হতে পারে না। এখন আমাদের সাইনবোর্ড যতটা থাকবে সেই টাকার অনুপাতে কাজ হবে। তো দুর্নীতিমুক্ত সোনাই গড়া আমাদের একটা লক্ষ্য ছিল এবং সেটাতে সবাই মিলে সাহায্য করছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ।
পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল বলেন, প্রথমবারের মতো নির্বাচিত পুর বোর্ড শহরের পরিবর্তনের চিন্তাধারায় উন্নয়ন করছে। খুব শীঘ্রই প্রায় 3.5 কোটি টাকা ব্যয়ে পুরসভার স্থায়ী ভবন নির্মাণ কাজের সূচনা হবে।
আমাদের প্রায় 2.5 বছর হয়েছে। এই 2.5 বছরের মধ্যে সোনাই পৌরসভা অ্যাসেট যেটা প্রায় সর্বমোট আমার হিসাবে প্রায় 15 কোটি টাকার মতো অ্যাসেট আমরা রেডি করতে পেরেছি, যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমরা জিরো থেকে আরম্ভ করেছিলাম। আমরা যখন পৌরসভাতে এসেছিলাম, আমাদেরকে 1,26,000 টাকা ঋণ দেওয়া হয়েছিল। এই ঋণ পরিশোধ করে আমরা যে একটা সুন্দরভাবে পৌরসভা সাফাই কর্মীদেরকে রেগুলার পেমেন্ট থেকে শুরু করে আমরা যে এই পৌরসভাকে চালিয়ে নিতে পারছি, এর জন্য আমাদের ওয়ার্ড কমিশনার সহ এক্সিকিউটিভ অফিসার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি এমএলএ মহাশয়কে, উনি সবসময় আমাদেরকে সাপোর্ট করেন। আমরা বিগত দিনে অনেক এমএলএ দেখছি, ওনারা পৌরসভাতে ইন্টারফেয়ার করেন, জিপিতে ইন্টারফেয়ার করেন, কিন্তু উনি আমাদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছেন, যেটা একমাত্র ওনার মতো মানুষ, উনি ভালো মানুষ হিসাবে আমাদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছেন। কিন্তু সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না, যেটা সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয় করে দিয়েছেন। এর জন্য আমরা পৌরসভার পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ।